দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শিবিরের প্রতীকী গণভবন, অর্থাৎ সে এক প্রকার গণভবনের মতোই একদম দেখতে হুবহু বাইরে থেকে যে গণভবন দেখতে যেমন দেখায়, এটি হচ্ছে শিবিরের গণ গণভবন, ফাতেহ গণভবন। আর এই গণভবনটি শিবির ছত্রিশ জুলাই উপলক্ষে শিবিরের যে আয়োজন চলতেছে সে আয়োজনে এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এটি আছে। তো এখানে কিন্তু এই গণভবনটি দেখতে কিন্তু হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন প্রতিদিন। আমরা দেখতে পাচ্ছি তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু মানুষজন এসেছেন এখানে এবং নানানজন নানানভাবে ছবি তুলতেছেন এখানে। এবং এই গণভবনের পাশাপাশি এখানে রয়েছে আরও অনেক ধরনের আর্ট গ্যালারি, যেখানে শেখ হাসিনা সহ তার সাথে এমপি মন্ত্রীদের বিভিন্ন ছবি ব্যঙ্গাত্মক করে বা বিভিন্নভাবে যে একসময় তার স্লোগানগুলো ছিল সেগুলো দিয়ে আঁকা হয়েছে। আর এটি হচ্ছে একেবারে অবিকল নকশা গণভবন যেমন ছিল লোগো, অর্থাৎ গণভবনের যে নামটা ঠিক সেইভাবেই আঁকা হয়েছে, এখানে লেখা হয়েছে। আর এই যে গণভবন ঢোকার যে পথ, সেই পথের যে ভিতরের দৃশ্য এখান থেকে একেবারে অবিকল ঠিক গণভবনের মতোই করে এখানে লেখা হয়ে রাখা হয়েছে। আর এটি হচ্ছে ফতেহ গণভবন, এখানে ফতেহ গণভবন লেখা, আরেক পাশে গণভবন লেখা। এটি দেখতে কিন্তু এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ ভিড় জমান। আর এটি কদিন নাগাদ চলবে এখন পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। তো এখানে গণভবনের ভিতরে কি রয়েছে আমরা একটু পরে দেখার চেষ্টা করব যে শিবিরের গণভবনের ভিতরে কি রয়েছে, এবং শিবিরের গণভবনের বাইরেও কিন্তু অনেক কিছু রেখেছেন তারা। তারা বিভিন্ন গ্রাফিতি রেখেছেন এবং বিভিন্ন রকম বিভিন্ন স্লোগান লিখেছেন, এবং যে শেখ হাসিনা বলছে যে শেখ হাসিনা পালায় না, কিন্তু শেখ হাসিনা ঠিকই পালিয়ে গেল, এমনও একটা ইয়া হেলিকপ্টার দিয়ে রেখেছেন যেখানে শেখ হাসিনা হেলিকপ্টারে করে চলে যাচ্ছেন।